আমি এই মাহফিলে গত কয়েক বছর ধারাবাহিকভাবে আসছি। গতানুগতিক মাহফিল আমি করি না। এই মাহফিলটি আসার অন্যতম কারণ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের নাছোড় বান্দার ভাব, আর দ্বিতীয় বড় কারণ হলো এই আদমদিঘির
আদমদিঘি আদমদিঘি ইসাক
ইসাক অর্থাৎ ইসলামী সাহিত্য কেন্দ্র এবং বাইতুল হুদা জামে মসজিদকে ঘিরে যে সমস্ত কর্মসূচি এই ইউনিয়নের কয়েকটি গ্রামে পরিচালিত হয়, আমার কাছে মনে হয়েছে
সাহিত্য কেন্দ্র ঘিরে পরিচালিত হয় মনে হয়েছে মনে হয়েছে মনে হয়েছে
এই আনুষ্ঠানিকতা, এই উদ্যোগগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শহর, গ্রাম, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলবার ক্ষেত্রে একটি মডেল হতে পারে আদমদিঘির এই মসজিদ এবং এই এলাকা।
উদ্যোগগুলো বাংলাদেশের গ্রাম ব্যবস্থা।